আজ জুবিনের রহস্য হত্যা মামলার শুনানি মহানগরের সেশন কোর্টে ভার্চুয়াল শুনানি এর আগে শুনানি হয় তিরিশে জানুয়ারি এবং সেদিন অমৃত প্রভা এবং দুই দেহরক্ষীর জামিন আবেদন খারিজ আজ আদালতে হাজির জুবিনের এস গরিমা গার্গ হাজির জুবিনের বোন পামি ভটাকুর সিদ্ধার্থ শর্মার ব্যবসায়ী বন্ধুর দাখিল করা আবেদনের শুনানি ষোলোই ফেব্রুয়ারি সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকল্যাণ বাজকোয়া জানবো আরো বিস্তারিত সুকল্যাণ আজ তৃতীয় শুনানি রয়েছে আর ঠিক কোন কোন বিষয়ে নজর রাখতে হচ্ছে সুকল্যাণ হয়তো আজি শুনানি প্রক্রিয়া ইতিমধ্যে আরম্ভ হয়েছে কামরূপ মহানগর জেলা সত্র ন্যায়াধীশ আদালত আর কিছু সময় পূর্বেই এই শুনানি প্রক্রিয়াত আহি উপস্থিত হয়েছে জুবিন গার্গর পত্নী গরিমা শৈকা গার্গ আর ভগ্নী পামি বরঠাকুর কিছু সময় পূর্বে যেহেতু আরম্ভ হয়েছে এই মুহূর্তলকে আদালতের ভিতরের রায়দা নহা নাই আজি সপ্তমটো শুনানি আৰু সেই সপ্তমটো শুনানিত কেইবাটাও গুৰুত্বপূৰ্ণ ভিতৰত এজন অন্যতম আছিল সিদ্ধাৰ্থ শৰ্মা আৰু সিদ্ধাৰ্থ শৰ্মাৰ আহ যিটো কোম্প মালিকানাধীন যিটো মহাবীকুৱা নামৰ এটা ৱাটাৰ আহ ফেক্টৰী আছিল সেই ফেক্টৰীটোৰ সহযোগী এজন বন্ধুৱে আদালতত

আন এজন অভিযুক্ত যিহেতু ইয়াৰ পূৰ্বতে চাৰ্জ প্ৰেম হৈছিল আৰু আজি আন অভিযুক্তসকলৰ চাৰ্জ প্ৰেম কৰাৰ পূৰ্ণ সম্ভাৱনা আছে কিছু সময়ৰ পিছতে ইয়াৰ চূড়ান্ত যিটো ৰায় সেই ৰায় জানিব পৰা যাব একেবাৰে অনেক ধন্যবাদ তোমাৰ সুকলা